তোমাৰো চালাই ইয়াৰ সংসাৰ চালাই হইয়া ইয়া দি কাৰণে দিতা ৰিয়ে না অন বাইকে ৰাস্তাতে সিটিং বাটবাৰে দুনিয়ার ব্যাক কথা কৰ মাঝে মুখেৰে তো এখন জান নাই অন হিলা কৰে গাছ তোলে বৰিছে ভালো লাগে না নিৰলাটো চাবাতে বৰিছে তুই খাই হেল্ল তুই খাই হেল্ল হ্যাঁ কামু হয় মনকলে কামু কি ক তোমাৰ মেটিকা শিখ গিব থাইক দে এত সুন্দর শিক গাব এ তোমাৰ এত টেনচন কৰ কিলে লাগবো

অনেক সাধনার পরে ইয়া আরেক আবার এক কানা গ আসি লিয়া ইরে অনেক সাধনার পরে আমি ইলাম তোমার মন ইলাম খোঁজে ভুগনে আমার পঞ্জ তুমি বুকে ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার পেলাম খুঁজে ভুবনে আমার পঞ্চ তুমি নাও না প্রিয় আমাকে ভালোবাসি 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 তোমাকে ইয়ার রাখো রাখো আয় সলিয়াই ইয়ের আর হরানার একে না সলিয়াই ইয়ে চলিয়াই ই রাখো রাখো বা রাখো আয় আইয়ে এই টেনশন মেনশন নে চাইকে বো টেনশন সব কিছু উয়াই আর সব হুন সব টেনশন সব সুখে দুঃখে মনে কর তুই আর গানগা ভাষা দেখবে বুঝলি আচ্ছা তো রকেটের মতো আইয়ের রকেটের মতো